হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে Netaji Subhash ওপেন ইউনিভার্সিটির online post graduate renewal দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি পিজি রিনিউয়াল কাদের করতে হবে, কত টাকা ফিজ লাগবে, পিজি অনলাইন রিনিউয়ালের লাস্ট ডেট ইত্যাদি বিষয় নিয়ে। আজকে এই ভিডিওতে শুধুমাত্র আলোচনা করব Step by Step কিভাবে পোস্ট গ্র্যাজুয়েট রিনিউয়াল দু হাজার চব্বিশ আপনি করবেন, অর্থাৎ রিনিউয়ালটা কীভাবে করবেন সেইগুলি একমাত্র এখানে আমি ধাপে ধাপে আলোচনা করব এবং সেই সঙ্গে আরও আলোচনা করব যে এই রিনিউয়াল ফর্ম সাবমিট করার আগে কোন কোন বিষয়গুলোকে নিয়ে আপনারা কেয়ারফুলি নজর রাখবেন। তা চলুন শুরু করি আজকের আলোচনা। প্রথমে W B N S U admission dot com এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। এই ওয়েবসাইটটি ওপেন করলে প্রথমেই ইউজি অ্যাডমিশন দু হাজার চব্বিশ, পিজি অ্যাডমিশন দু হাজার চব্বিশ এই লেখাগুলো কিন্তু সবার প্রথমে দেখতে পাবেন। এরপর আপনি পেজটাকে স্ক্রল ডাউন করবেন, মানে নিচের দিকে, একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এলে আপনি দেখতে পাবেন পিজি রিনিউয়াল দু হাজার চব্বিশ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তিনটি অপশান দেখতে পাবেন, click here for P G renewal, check payment status, print studentship certificate. আপনারা ক্লিক here for PG রিনিউয়ালে click করবেন। এখানে ক্লিক করলে online renewal for P G course এই অপশানটি দেখতে পাবেন। আবার এখানে ক্লিক করলে apply for online P G renewal, check P G renewal payment status, print studentship certificate এই অপশানগুলি দেখতে পাবেন। আপনারা একদম উপরের অপশানটা অর্থাৎ apply for online P G renewal এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে enrolment number, date of birth, log in এই অপশানগুলি দেখতে পাবেন। Enrolment number, date of birth বসিয়ে লগ ইন করলে আপনার ফটোসহ পার্সোনাল ডিটেলস এবং কোর্স ডিটেলস দেখতে পাবেন। কোর্স ডিটেলসে আপনার সাবজেক্ট অনুযায়ী স্পেশাল পেপার সিলেক্ট করতে হবে। এটি খুব ভালো করে বুঝে নিয়ে তবে কিন্তু সিলেক্ট করবেন, কারণ একবার সিলেক্ট করার পর সাবমিট করে দিলে সেটা কিন্তু কোনোভাবে আর চেঞ্জ করা যাবে না। আবার সব সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু স্পেশাল পেপার নাও থাকতে পারে। এরপর আপনি পেজটাকে আরও স্ক্রল ডাউন করবেন, অর্থাৎ নিচের দিকে এলে আপনি দেখতে পাবেন দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে প্রিন্ট এসএলএম অ্যান্ড ইএসএলএম আর একটা হচ্ছে ইএসএলএম। এই অপশনটি একটু ভালো করে বুঝে নিতে হবে, কারণ এটা নিয়ে হয়তো অনেকেরই কনফিউশন তৈরি হলেও হতে পারে। এসএলএম কথাটা মানে হচ্ছে যে সেলফ লার্নিং মেটেরিয়ালস। এই সেলফ লার্নিং মেটেরিয়ালগুলো ইউনিভার্সিটি প্রিন্ট করে বইয়ের আকারে স্টাডি সেন্টারকে প্রোভাইড করে, আর স্টাডি সেন্টারের কাছ থেকে লার্নারটা সংগ্রহ করে। তাই আপনি যদি এই এসএলএমের প্রিন্ট বইয়ের আকারে স্টাডি সেন্টার থেকে নিতে চান তাহলে আপনাকে print S L M and E S L M এই অপশানটি সিলেক্ট করতে হবে। আর আপনি যদি ইএসএলএম সিলেক্ট করেন তাহলে কিন্তু কোনোভাবেই স্টাডি সেন্টার থেকে বই পাবেন না। ইএসএলএমটা হচ্ছে যে স্টাডি মেটেরিয়ালের একটা সফট কপি, যেটা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এরপর পেজটাকে স্ক্রল ডাউন করে ডিক্লারেশনের পাশে ছোট্ট একটা বক্স দেখতে পাবেন, সেখানে টিক মার্ক দিয়ে রিনিউয়াল ফর্ম সাবমিট করবেন। আগে যে বিষয়টি নজর রাখবেন সেটা হচ্ছে যে special paper selection, print S L M and E S L M এবং ইএসএলএম। যদিও সব সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু স্পেশাল পেপার থাকে না, তবুও এই স্পেশাল পেপার যদি আপনি সিলেক্টের অপশন আপনার সাবজেক্ট অনুসারে যদি থাকে, এটাকে যদি আপনি সিলেক্ট না করেন তাহলে কোনোভাবেই আপনি পরের স্টেজে আর এগোতে পারবেন না। অর্থাৎ যাদের সাবজেক্টের স্পেশাল পেপার আছে অটোমেটিকভাবে সেখানে ক্লিক করলেই দেখতে পাবেন এবং এটাকে যদি আপনি সিলেক্ট না করেন তাহলে নেক্সট স্টেপের খেয়ে কিন্তু আপনি আর এগোতে পারবেন না। রিনিউয়াল সাবমিটের পর আপনাকে পেমেন্ট করতে হবে। পেজ একদম স্ক্রল ডাউন করে বা নিচের দিকে আপনি চলে আসবেন, সেখানে দেখতে পাবেন click here for e payment, এই অপশনটি দেখতে পাবেন। এখানে ক্লিক করলে কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে সেটা কিন্তু শো করবে। এরপর পেমেন্ট অপশানে ক্লিক করে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে টোটাল টাকাটা আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন এবং টোটাল টাকা পেমেন্ট করার পর আপনার রিনিউয়ালটা কমপ্লিট হবে। এই প্রসঙ্গে একটা বিষয় কিন্তু আপনাদের খুব কেয়ারফুলিভাবে মানে করতে হবে, সেটা হচ্ছে যে যখন দেখবেন যে সার্ভারের কন্ডিশন ভালো আছে তখনই কিন্তু আপনারা এই রিনিউয়াল ফর্মটা সাবমিট করবেন। আর ওয়েবসাইট খুললেই কিন্তু আপনারা পোর্টালের সিচুয়েশান বুঝতে পারবেন, কারণ একবার পেমেন্ট ফেল হলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু ডেবিট হয়ে যায়, কিন্তু পেমেন্ট স্ট্যাটাস কিন্তু সাকসেসফুল দেখায় না, তখন কিন্তু পুনরায় আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। এবং এই টেকনিক্যাল ইস্যু বা অন্যান্য কারণে ডেবিট হওয়া টাকাটা রিনিউয়াল শেষ হওয়া ন্যূনতম তিন মাস পর কিন্তু আপনি রিফান্ড পাবেন। তাই শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা আগে রিনিউয়ালের সমস্ত বিষয়গুলো যেমন special paper, S L M, E S L M, payment ইত্যাদি বিষয়গুলো একটু ভালো করে জেনে নিন, ভালো করে বুঝে নিন, তারপর কেয়ারফুলিভাবে রিনিউয়াল ফর্ম সাবমিট করুন। আর রিনিউয়াল ফর্মটা সাবমিট করার আগে পুনরায় কিন্তু ভালো করে রিচেক করে নেবেন, কারণ অনলাইন রিনিউয়াল কিন্তু এই জাস্ট শুরু হয়েছে এবং চলবে একুশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সুতরাং অত তাড়াহুড়ো করা কোনো প্রয়োজন নেই, ভালো করে বিষয়টা বুঝে নিয়ে তবেই কিন্তু রিনিউয়াল সাবমিট করুন।
তাহলে আজ এই পর্যন্তই আলোচনা শেষ করছি। আশা করি রিনিউয়াল বিষয়টা আপনাদের যথেষ্ট কাজে লাগবে। যে কোনো চাকরির পরীক্ষার শিক্ষা সংক্রান্ত তথ্য, ডিস্ট্যান্স এডুকেশনের বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পেতে সরাসরি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।